Hello everyone, welcome from Switzerland. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও সুইজারল্যান্ডে ভালো আছি। সুইজারল্যান্ডের আগের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমি লটারব্রুনান ভ্যালিতে এসেছি আর সেখানে হাইক করছি। তো এখন আমরা হাইকিংয়ের পথে আছি আর এই অপূর্ব ভিউ এনজয় করতে করতে হেঁটে চলেছি। ইন্টারলেকেন, গ্রিন্ডেলওয়াল্ড, লটারব্রুনান এই জায়গাগুলো প্যারাগ্লাইডিংয়ের জন্য খুব ফেমাস। এখান থেকে যদি আপনি প্যারাগ্লাইডিং করেন, অসাধারণ ভিউ আকাশ থেকে দেখা যায়। এইসব মাউন্টেন আর এই সুন্দর সবুজ ভ্যালি, তার মাঝে এই ফ্লাওয়ার্স অপূর্ব লাগে। এত সুন্দর নাম না জানা এইসব ফুল, তার মাঝে আমি হেঁটে চলেছি। দূরে ওই সুন্দর মাউন্টেন, কী যে অপূর্ব অভিজ্ঞতা হচ্ছে আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। এখানের বাতাস এত ক্লিন, প্রাণ ভরে নিঃশ্বাস নেওয়া যাচ্ছে। আর এখানে অনেক গরু আছে, তো ওদের গলার ঘন্টার একটা অসাধারণ আওয়াজ পাওয়া যাচ্ছে। চারিদিকে পাখির কলরব, প্রজাপতি, ফুল, সব মিলিয়ে পৃথিবীর সত্যিই স্বর্গ এই সুইজারল্যান্ড। এই অসাধারণ লটারব্রুনান ভ্যালি যেখানে আমরা আছি, এটা 72 ওয়াটারফলস রিজিয়ন। এখানে 72টার মতো ওয়াটারফলস আছে। তো তার জন্য আপনাকে হেঁটে হেঁটে জায়গাগুলো ঘুরতে হবে। লটারব্রুনানের মেন ওয়াটারফলস হলো স্টাবওয়েজ ওয়াটারফলস, যেটা আপনাদের আগের ভিডিওতে শেয়ার করেছি। আর এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। এখান থেকে 1 ঘন্টার মতো হাইক আপনারা যদি করতে পারেন, বাট বাসও আছে। তো সেই জায়গাটার নাম হলো ট্রুমবাচ ফলস। তো ওখানে বাস যায়, বাট হেঁটে হেঁটে গেলে এই সুন্দর ভিউ এনজয় করা যায়। তো সেই জন্য আমি হেঁটে হেঁটেই যাচ্ছি। এত সুন্দর ভ্যালিতে হাঁটতে কার না ভালো লাগে। কত ধরনের যে ফুল দেখতে পাচ্ছি, আমি তো অবাক। তো ওখানে গিয়ে আমরা আজ গ্লেসিয়ার ওয়াটারফলস দেখব। তো ওখানে যে এই যে ইউংফ্রাউ মাউন্টেন্স, যেটা টপ অফ the Europe, তো ওই মাউন্টেনের গ্লেসিয়ারের জল গলে গলে ওখানে একটা বড় ওয়াটারফল, যেটা মানে পুরো একটা গুহার সৃষ্টি করেছে। আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন হাইকটা এনজয় করি। এই যে সুইস গরু দাঁড়িয়ে আছে, এরা মিষ্টি মিষ্টি ঘাস এনজয় করছে এত সুন্দর ভ্যালির ক্লিন পরিবেশে। তো এই গরুগুলোর গলায় ঘন্টা বাঁধা আছে, যাতে এখানের যে রাখাল বালক বা মানুষজন এই গরুগুলো যাতে চলে গেলে খুঁজে পেয়ে যায়।
সুইস কাউ আর এখানে সুইস চিজ তো খুবই বিখ্যাত। তো হাঁটতে হাঁটতে অনেকটাই চলে এসেছি। আর দেখতে পাচ্ছেন এই জলের কালারটা কতটা পরিষ্কার, স্বচ্ছ নীল। আর গ্লেসিয়ারের জলের কালার অনেকটা নীলাভ হয়। তো এখানে মানুষজন শুধু হাইক নয়, বাইকিং করতেও আসে। দূরে কত ধরনের যে ফুল, পুরো ভ্যালিটা ফুলে ভর্তি। সামার টাইমে চারিদিক যেন একদম প্রকৃতি সেজে উঠেছে কত ধরনের রঙে। ওই গ্লেশিয়ারের জল এখানে বয়ে চলেছে, যেটা লটারব্রুনানের পুরো ভ্যালিটাকে একদম সুশোভিত করে তুলেছে। তীব্র বেগে বয়ে যাওয়া এই নদীর কলতান শুনতে পাচ্ছি এখানে। ম্যাজিক অফ নেচার, প্রকৃতির রং তুলির যে অসাধারণ খেলা এই ভ্যালিতে আজ আমি দেখতে পাচ্ছি। দূরে ওই ইউমফ্রাও মাউন্টেন আর চারিদিকে এই সবুজ সবুজ ঘাসের মাঝে কত নাম না জানা ফুলের খেলা, কি সুন্দর লাগছে। সামার শুরু হতেই মানুষজন এখানে হাইকিংয়ে বেরিয়ে পড়েন। হাইকিং কথার মানে হলো হাঁটা, আর এখানে মানুষজন হাঁটতে খুব ভালোবাসে, তারা ফিট, সেই জন্য এখানে এখানে বিভিন্ন ধরনের হাইকিং ট্রেল থাকে আর ডাইরেকশান দেয়া থাকে। তো সেই ডাইরেকশান ফলো করে করে আপনাকে হাঁটতে হবে। অনেক সময় হাইকিং ফ্ল্যাটে হয় বা মানে এলিভেশনে হয়। এখন আমি হাইকিংটা করছি সমতল ভূমিতে, মানে লটারব্রুনান থেকে আমি 1 ঘন্টা হেঁটে ওই ওয়াটারফলস যেটার কথা বললাম, ট্রুমবাচ ওয়াটারফলসে যাচ্ছি। আর অনেক সময় আপনি হাইকিং মানে পাহাড়ের পাদদেশ থেকে করে একটা পাহাড়ের উচ্চতায় পৌঁছাতে পারেন, সেখান থেকে আপনি বিভিন্ন ধরনের ভিউ এনজয় করতে পারবেন। আর সুইজারল্যান্ডে তো যত হাঁটবেন অনেক হিডেন হিডেন জায়গা এক্সপ্লোর করতে পারবেন। তো সেই জন্য হাইকিং একটা খুবই ফেমাস অ্যাক্টিভিটি। আর এখানে শুধু মানে ইয়ং এজের মানুষরা নয়, বয়স্ক মানুষরাও কিন্তু হাঁটতে খুব ভালোবাসে। মানে কত ধরনের যে এজের মানুষ আমি দেখি, তারা কত ফিট। এত দূরে জঙ্গলের মধ্যে এখানে দেখলাম ডাস্টবিন রাখা আছে। তো এই সচেতনতার জন্যই এখানের প্রকৃতি এত সুন্দর, ক্লিন, মানুষজন এটাকে ধরে রেখেছে। তো সেটা আমাদের অবশ্যই শিক্ষণীয়। আমরা অনেকটাই কাছে চলে এসেছি ওয়াটারফলসটার। তো এই ওয়াটারফলস যেটার কথা বলছিলাম, এটার নাম হলো ট্রুমবাচ ওয়াটারফলস, যেটা ওয়ার্ল্ডের একমাত্র গ্লেসিয়ার ওয়াটারফলস, যেটা আপনি মানে এই যে হাইকিং করে পৌঁছাতে পারবেন আর এই প্ল্যাটফর্ম আর বিভিন্ন কেবল কারের মাধ্যমে অ্যাক্সেস করা যায়, সেজন্য এটা খুবই ফেমাস।
তো এখন আমরা পৌঁছে গেলাম এই ট্রুমবার্চ ওয়াটারফলস। এখন আমি 16 ফ্র্যাঙ্ক মানে 1600 টাকা টিকিট কেটে এখানে এই যে গন্ডোলা বা কেবল কার নিয়ে উপরে যাচ্ছি, কারণ এটা একটা গুহা। তো সেই গুহার মধ্যে ইউমফ্রাউ মাউন্টেন যেটা আছে সুইজারল্যান্ডের শুধুই নয়, যে এটা ইউরোপের টপ। তো ওই মাউন্টেনে অনেক গ্লেসিয়ার আছে, তো সেই গ্লেসিয়ারের জল গলে গলে এখানে এই গুহাটাকে কেটে কেটে বিভিন্নভাবে ওয়াটারফল সৃষ্টি করেছে। তো সেটাই দেখতে পাবো আজ। তো আমি খুবই এক্সাইটেড। এখন আমরা চলে এসেছি অনেকটাই উপরে, আর পুরো ভ্যালিটা এখান থেকে খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছি। আর এখান থেকে অনেকগুলো ঝর্ণা দেখতে পেলাম। আর চলে এলাম ট্রুমবার্চ ওয়াটারফলস। এখানে একটা নয়, এখানে অনেকগুলো ওয়াটারফলস আছে। তো চলুন আপনাদের এক এক করে দেখাই। প্রতি সেকেন্ডে এখানে 20,000 লিটার জল পড়ছে। মানে এখানে যে কতটা আওয়াজ হচ্ছে বজ্রপাতের মতো, তো সেই জন্য এটাকে বলে থান্ডার। থান্ডারের সাথে কম্পেয়ার করে এটার নাম দিয়েছে ট্রুমবার্চ ওয়াটারফলস। এখানে চারিদিক পুরো ভিজে ভিজে স্যাঁতস্যাঁতে, তো একটু সাবধানে চলাফেরা করতে হবে। আর ভিউ অসাধারণ, আর জলটা পুরো ক্লিন, কারণ এটা পুরো গ্লেসিয়ারের জল, আর এখানে ভালো ঠান্ডা আছে। সুইজারল্যান্ডের টেকনোলজি অসাধারণ, কারণ তারা এই যে একটা গ্লেসিয়ার, তার মধ্যে একটা গুহা, যে কোনো সময় ভেঙে যেতে পারে, সেটাকে যে কীভাবে অ্যাক্সেস করে রেখেছে মানুষের জন্য, আবার কেবল কার লাগিয়ে রেখেছে, তো সব কিছুর জন্য এখানে এন্ট্রি ফি রাখা আছে। আর এন্ট্রি ফি দিয়ে যখন আপনি সুইজারল্যান্ডে কোথাও যাচ্ছেন, সেটা সবসময় ভালোই হয়, ওর্থ। আমি দেখেছি প্রতি সেকেন্ড এখানে এত পরিমাণ জলরাশি একসাথে পড়ছে, তো সেটা এই পাহাড়টাকে কেটে কেটে গুহায় পরিণত করেছে। আর এখানে তীব্র আওয়াজ আমরা শুনতে পাচ্ছি।
এখানের এইসব সংকীর্ণ গলিগুলো দিয়ে যে ওয়াটারফলস পড়ছে, আর টোটাল এখানে অনেকগুলো ওয়াটারফলস আছে, তো সেই ভিউ এনজয় করতে মানুষজন দূর দূরান্ত থেকে, অ্যাডভেঞ্চার প্রিয় মানুষ এখানে আসে। এখানে এন্ট্রি ফি 16 ফ্র্যাঙ্ক পার অ্যাডাল্টস, আর চিলড্রেন্সদের জন্য কম টাকা লাগে। লটারব্রুনেন ভ্যালি থেকে এখানে 12 মিনিটের একটা বাস জার্নি করে আপনারা ইজিলি পৌঁছে যেতে পারেন। বিভিন্ন ভিউ পয়েন্ট থেকে ওয়াটারফলসগুলো দেখে নিলাম, আর এখন আমরা টপের ভিউ পয়েন্ট থেকে পুরো ভ্যালির কি অপূর্ব ভিউ এনজয় করতে পারছি। দূরে ছোট ছোট এইসব বাড়িগুলো আর বড় বড় এইসব মাউন্টেন্স, আর বাইরেও কিন্তু অনেকগুলো ওয়াটারফলস আছে। তো একসাথে অনেকগুলো ওয়াটারফলস একসাথে দেখে নিলাম, দারুণ লাগলো। তো এখন এই জায়গাটা থেকে বেরিয়ে পড়লাম, আর ওখান থেকে এই যে নদীটা সৃষ্টি হয়েছে দেখুন, এখানে বেশ খরস্রোতা নদী, চারিদিকে একদম সবুজ সবুজ ঘাসে ভর্তি, সেই জন্য, কারণ এখানে পরিবেশ একদম পারফেক্ট। এখন দেখলাম বেশ ভালো ভিড় হয়ে গেছে। আমি তো সকাল সকাল চলে এসেছিলাম, তো লাইনে দাঁড়াতে হয়নি। এই দেখুন মানুষজন কেমন হাইকিং করছে, মাথায় একটা টুপি, পিঠে একটা ছোট্ট ব্যাগ আর সঙ্গে হাইকিং শুজ, মানে যে জুতোগুলোতে ভালো গ্রিপ আছে, তো সেরকম পরে মানুষজন এই সামারে সুন্দর সুন্দর ভিউ এনজয় করতে বেরিয়ে পড়েন। আর উইন্টারে এখানে মানুষজন স্কি করে। এই অপূর্ব ভিউ আর নদীর এই কলরব শুনতে শুনতে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই। খুব শীঘ্রই দেখা হবে আবার একটা অপূর্ব সুন্দর ভ্যালির ভিডিও নিয়ে।